দেন, চাপ দেন, তাহলে চুরি।
হ্যাঁ, আপনার নাম কি?
হাসি আক্তার।
তা আপনি যে বাড়ির কাম করছুন, এই বাড়ির মানুষের নুন খাইছুন, পান্তা খাইছুন, খায়া যে এই বাড়ির চুরিটা করলেন, এটা কি ঠিক করছেন আপনি?
না।
এটা অপরাধ করছেন না আপনি?
হ্যাঁ।
এই অপরাধে তো আপনার শাস্তি হওয়া উচিত।
জি।
এখন এই বাসার থেকে আপনি কত টাকা চুরি করছেন আর এই স্বর্ণ কতটুকু নিছেন?
দেড় লাখ। এতখানি।
আচ্ছা, যতখানি নিছুন, আর এই স্বর্ণ টাকা পয়সা এগুলা কার কাছে দিছেন?
জেরো লোকের কাছে, আমার স্বামীর কথায়।
আপনার স্বামীকে?
জেরো লোকের বাপ।
আচ্ছা, পরে টাকা আর স্বর্ণ কার কাছে দিছেন?
জেরো লোকের কাছে।
আর জিয়ারুলের সাথে কেডা আছেন?
এর বউ রিনা।
পরে বলেন এখন।
এরা এরা নেয়া থুইছে, আমি কই থুইছে আমি জানি না। পরে আমি এই জিনিস চাইছি, কইছি নিয়ে দেয়, হেরা আমার মারধর করছে।
তা আপনি এই বাড়ি থেকে যে এই যে টাকা পয়সাটি চুরি করলেন, স্বর্ণ গয়না চুরি করলেন, এটা কি ঠিক করছুন?
না।
এখন আপনার ফিটনা দেওয়া দরকার না?
জি।
এখন ভালো মানুষের মতন আপনি সত্য কথা বলেন, আপনি টাকা স্বর্ণ কোথায় রেখেছেন?
আমি ওই হেদের কাছেই দিছি।
হ্যাঁ,
যারা লোকের কাছে আর যারা লোকের বউ নিছে।
বউয়ের নাম কি?
রিনা।
এই টাকা স্বর্ণ সব কি তাদের কাছে দিছেন?
জি।
আচ্ছা, পরে এখন এগুলা কি ওদের কাছে আছে তো?
আমি তো দিছি, আমি চাইছি দেখে আমার মারধর করছে।